আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের সালাম ফিরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলি করতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফিরানোর পর উচ্চস্বরে আল্লাহু আকবার, আল্লাহ মহান একবার পাঠ করতেন। দ্বিতীয়ত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরিয়ে নামাজ শেষ করতেন তখন তিনবার আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই বলতেন। আস্তাগফিরুল্লাহ পাঠ করার পর তিনি এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইহার অর্থ হল, হে আল্লাহ, শান্তির উৎস তুমি, তোমার থেকেই আসে শান্তি। হে প্রতাপশালী মহামর্যাদার অধিকারী, তুমি বড়ই বরকতময় প্রাচুর্যশালী।